গাড়িটা দিকে কি ভাই, কি খবর? ভালো। শোন এদিকে শোন তো ভাই, গাড়িটা দেখ যায় কিনা যাবে। ভাই বললাম যে তোদের এদিকে এমন কোনো লোক আছে যে মনে কর ভূত দেখছে?
আছে।
হ্যাঁ
দেখবি নি?
বন্ধুরা, আমরা অনেকেই জিজ্ঞাসাবার্তা করছি, কিন্তু অনেকেই বলতে চাচ্ছে, অনেকেই বলতে চাচ্ছে না, কেউ বলতে ভয় পাচ্ছে। তো এই ভাইটাকে বললাম যে ভাই তুই কখনো লাইফে ভূত দেখছিস বা তোদের এখানে কেউ আসে সেরকম? ভাইটা বলতেছে হ্যাঁ দেখছি, তুই দেখবি নাকি? মানে ও ইয়ার কি ভেবে নিছে বিষয়টা। তো ওই কথা শুনে আমি আর আমার বন্ধু তো একদম হাসতে হাসতে অবস্থা শেষ। তারপরে আরও বেরিয়ে পড়লাম, দেখি সামনে আরও কেউ আছে কিনা বলার মতো, তাদের সাথে কখনো ভূতের কোনো কিছু হয়েছে কিনা, সেই জিনিসটি আমরা তুলে ধরে সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই দাদাটাকে দেখি, চলো জিজ্ঞাসাবাদ করি কি বলে। দাদা একটু বাইক গাড়িটা সাইডে লাগা, একটু একটু এদিকে আসো, একটু কথা বলি, সাইডে লাগানো বিষয়ে আমরা জিজ্ঞাসা করি।
হ্যাঁ, সাইডে আছে।
ধরো মনে করো
না, ভিডিওটা পরে করো।
এই দাদাটা বলে ভূত দেখেছে বন্ধুরা, এর জন্য দাদাকে জিজ্ঞাসা করলাম। দাদা বলছে যে ঠিক আছে আমি বলছি আমার লাইফে কি হয়েছিল, এবং তার জন্য একটা শিকড় খেতে গেল, এবং কাহিনীটা চলো সবাই মিলে শুনে আসি। এইটা কি গ্রাম দাদা নামটা?
এটা গ্রামের নাম হচ্ছে সাপটিবাড়ি টু, জায়গার নাম হচ্ছে মেহেনাপাড়া।
মেহনাপাড়া। তো বন্ধুরা আজকে আমরা আসলাম হচ্ছে মেহনাপাড়াতে। এইখানে আমরা একটা উদ্দেশ্য বেরিয়েছি, সেটা হচ্ছে এই যে এখনকার ছেলে মেয়েরা রাত বারোটা একটা পর্যন্ত ঘোরাফেরা করে, ভূত বলে অনেকে বিশ্বাস করে না। তো এই উদ্দেশ্য করেই আমরা বেরিয়েছি যে কেউ কোনো ভূত আত্মা এইসব দেখেছে কি না, জিন, সেই বিষয়ে আমরা বেরিয়েছি। তো এই দাদাটার সাথে দেখা হয়ে গেলো এবং তাকে জিজ্ঞাসা করলাম। তো দাদাটা বললো যে সে বলে মানে ভূত দেখছে, মানে এরকম একটা ঘটনা তার সাথে ঘটছে, এবং সেই জিনিসটাই আমরা তুলে ধরবো বা দাদার মুখ থেকে নিজে শুনতেছি বা তোমরাও শোনো। তো দাদা তোমার নাম?
আমার নাম হচ্ছে রশিদুল হক।
রশিদুল হক।
হক।
তো তোমার সাথে মানে ঘটনাটা কি ঘটেছে ভালো করে বলো তো বিষয়টা।
ঘটনাটা ঘটছিল মোটামুটি ধরো দু চার বছর আগে। তো আমার পিসি মারা গেছিলো। তো পিসি মারা গেছিলো, তারপরে আমি আমার বোনকে নিয়ে, মানে পিসি মারা যাওয়ার পরে যে আমাদের চল্লিশ দিন পরে যে একটা আমাদের ইয়ের মধ্যে হয় আর কি, শরীর ইয়ের মধ্যে, হ্যাঁ একটা কামক্রিয়ার মধ্যে ওইটা পড়ে।
হ্যাঁ মানে ওই
তো ওই জন্য আমি আমার বোন দুইটা, একটা হচ্ছে কাকাতো মেয়ে আর একটা আমার নিজের বোন, নিয়ে গেছি আমার জাম্বুর বাড়িতে। এইদিকে নদী পাড়ে সোজা গেছিলাম। তো দিনে মোটামুটি চারটা আর কি, দিনে চারটার দিকে বোনদেরকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর ওদের বাড়িতে রাইখা আমি তো বাড়ি আসবো আর কি। তা আমি ওইখানে জামাইবাবু বললো যে এখানে আজকে থেকে যাও। তা আমি বলতেছি না থাকবো না, আমি চলে যাব। তো ঠিক মোটামুটি সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে এরকম টাইম। তো আমি সোজা চলে আসলাম। তো আমি ভাবছিলাম যে বাজার হয়ে আসলাম, তো আমি বাজার হয়ে না আইসা আমি সোজা যে নদীর পার যে আছে ওই নদীর পার দিয়ে সোজা আসলাম।
এক মিনিট দাঁড়া।
তো দাদা তুমি মনে করো বাজার দিয়ে না আসে, হ্যাঁ, তুমি সোজা কেন আসলা?
সোজা আসলাম এই কারণে, তো আমি ভাবছিলাম যে সোজা যদি আমি যাই তাহলে একটু তাড়াতাড়ি যাব, আর যদি আমি রাস্তা পাকা রাস্তা দিয়ে ঘুরে যাই তো হয়তো একটু সময় লাগবে। তো এই জন্য আমি সোজা আসলাম। তো সোজা আইসা কিন্তু সোজা যাওয়ার পর যেখান থেকে আর কি নদীর পার, নদীর পার থেকে মোটামুটি বাড়ি কিন্তু এক কিলোমিটার দূরে, আর এই জায়গাটা কিন্তু টোটালটাই ফাঁকা, বাগান আছে, চা বাগান আছে। তো আমি তো সাইকেল নিয়ে গেছি, তখন বাইক টাইক ছিল না, সাইকেল নিয়ে গেছি। তো সাইকেল নিয়ে ওই আসতেছি, আসার পরে নদীর পাড়ে তো চলে আসলাম। প্রায় এটা সন্ধ্যা প্রায় লেগে যাচ্ছে, প্রায় সাড়ে ছয়টার এরকম টাইম হয়ে গেছে। তো ওই টাইমের মধ্যে কিন্তু সন্ধ্যা প্রায় লেগে যায়। তো আমি দুই দিকে যখনই আর কি নদীর ঘাটের মধ্যে আসলাম, আইসা দেখি এই এই দিকে এই সাইডে আছে মনে করেন যে একটা শ্মশান ঘাট, আর এই সাইডে আছে কবরস্থান, আর মাঝখানটায় কিন্তু আছে তোমার তোমার কি যেন বলে ঘাটটা।
কবরস্থান ঘাট।
তো সেই ঘাট দিয়ে কিন্তু পার হয়ে যাইতে লাগে আমার বাড়ি। তো যখনই আমি ওই নদীর পাড়ে আসে, আইসা আমি দেখলাম যে ওই শ্মশান ঘাটে যে মানে সরি যে কবরস্থানটা আছে, ওই কবরস্থানটার এইদিকে আমার চোখটা গেল। তো দেখতেছি আমি নদীর মাঝখানটায় কি যেন একটা, এইখান থেকে মোটামুটি দশ হাত মাটি দূরে কি যেন একটা সাদা মাঝখান মানে নদীর মাঝখানটায় দাঁড়ায় আছে। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম, আর এদিকে এদিকে কিন্তু প্রায় সন্ধ্যা লেগেই যাচ্ছে প্রায়। তো কিছুক্ষণ দাঁড়ায় আমি দেখছি যে নদীর মাঝখানটায় এবারে এটা কি জিনিস,
মানে জলের দ্বারাই ছিল যে জিনিসটা, ওটা জলের উপরেই ছিল না জলের সাথে?
না জলের সাথেই ছিল আর কি, প্রায় কিছুটা। ওইখানে তো অতটা বোঝা যাচ্ছে না যে জলের সাথেই ছিল, মানে আমি দেখতে পাচ্ছি স্পষ্ট যে মানে নদীর মাঝখানটায় যে একটা মানে লোক বা একটা টোপা আর কি, যেগুলো আমরা বাংলা ভাষায় বলি টোপার মধ্যে ওইখানে একটা সাদা জিনিস দেখা যাচ্ছে।
ও হুম হুম
তো আমি ওইখানে কিছু দাঁড়ায় দেখতেছি। তো আমি সাইকেলটাকে স্টান করলাম, স্টান কইরা ওই এক পা দু পা করে আগাচ্ছি।
হুম
যখন এই এক পা দু পা করে আগাচ্ছি তখন কিন্তু ওই যে সাদা জিনিসটা, যা তো চেনা যাচ্ছে না, সাদা জিনিসটা ও পিছাচ্ছে।
হুম হুম ও
ওইদিকে কিন্তু একটু গভীর আছে জলটা, ওইখানে গভীর আছে।
হুম
আমি যখনই আর কি ওদের ওর কাছে যাচ্ছি তো ও কিন্তু একটু পিছাচ্ছে, মানে এক কথায় বলতে গেলে যে ওইখানে যে কবরস্থানটা আছে ওই কবরস্থানটার ওইখানে যাচ্ছে।
হুম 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 ও
তো আমি আবার সাইকেলটার কাছে চলে আসলাম। কেন আসলাম এই কারণে, আমার মনে পড়লো যে লোহা জিনিস থাকলে নাকি ভূত প্রেত পেতানি আসে না, এরকম একটা মনে পড়লো আমার।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আসলাম, আইসে কী হলাম আবার ভাবতেছি যে এদিকে পার হয়ে যাব না ঘুরে চলে যাব।
করে
তো এটাও আমি ভাবতেছি যে ঘুরে যদি যাই তো বাড়ি তো একদম তোমার এক কিলোমিটার দূরে, সম্পূর্ণটা হচ্ছে এটা বাগান।
হুম
তা আবার ওইখানে গেলে <laughs> আমার একটু ভয় লাগলো যে আবার কেউ কোনো কিছু করে নাকি।
হুম। আর তোমার ওই যে বন্ধুটা যে ছিল ওরা?
না, ওকে আমি আগে রেখে আসছি ওদের বাড়িতে, রেখে আসছি, একাই ছিলাম, একাই ছিলাম।
ও, ওদেরকে রেখে আসছো, তুমি একাই ছিল ওইখানে?
তো তারপরে আমি কি করলাম, সাইকেলটাকে নিলাম, সাইকেলটাকে ঘাড়ে নিলাম। আমি বলছি সাইকেল নিয়ে যাই, লোহা জিনিস যদি সঙ্গে থাকে হয় যদি ভয় করে, সাইকেলটাকে আমি এরকম করে ঘাড়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম
ঘাড়ে নিয়ে ওর কাছে যাচ্ছি আমি, যে দেখি তো কি জিনিসটা, এটা একটা সাহস করলাম।
হুম। তোমার কিন্তু হাতে লোম গিলা সব দেখা যায়, হ্যাঁ?
হ্যাঁ, এটা কিন্তু একটা সাহস করলাম। হ্যাঁ, আমার লোম খারাপ যাচ্ছে।
ক্যামেরা এদিকে নিয়ে দেখ, লোম গিলা সব গিলা মানে একদম ফুলে গেছে না, যেরকম ঠান্ডার মধ্যে যেরকম ফিলিংসটা হয়।
হ্যাঁ, আমার ওই কথা মনে পড়লে, আমার ওই কথা মনে পড়লে,
এখন কিন্তু গরমের সিজন, এটা ঘটনা কিন্তু ভাই অরিজিনাল,
অরিজিনাল ঘটনা, এটা আমার মনে পড়লে, ওইখান কথা মনে পড়লে আমার সমস্ত শরীরের যে ওমগুলো আছে ওটা মানে মনে পড়ে না জিনিসটা, অটোমেটিকলি একটা ইয়ে হয়।
অটোমেটিক। হ্যাঁ হয় এরকম অবশ্যই।
তো আমি যখনই আর কি ওই ইয়ে যাচ্ছি, ওর সামনে যাচ্ছি সাইকেলটা নিয়ে এরকম করে, ও আবার পিছাচ্ছে।
হুম
তো আমি ভাবতে পারি নাই যে ও আমার কাছে যে কেন আসতে পারেনি।
হুম
তখন আবার ওই ঘাটের মধ্যে চলে আসলাম সাইকেলটাকে নিয়ে।
হ্যাঁ।
তখন আমার ছেলে মানুষ, তখন তো অতটা আমার জানা ছিল না এই সম্বন্ধে।
হুম হুম
তো তারপরে কি করি, এ নিয়ে এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হুম।
তো আমি কি করি, তারপরে কি করতেছি, পা দুটাকে আমি বলতেছি যদি সোজা ঘাট দিয়ে যাই, যদি ও আবার মাঝখানটায় জল টল ছিটকা ছিটকি করে, এটা একটা ভয় ছিল মনে।
হ্যাঁ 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 ভয় অবশ্যই। হুম
তারপরে আমি কি করলাম যে ওই পাটা, আমার পাটা ওই জলের মধ্যে নামাচ্ছি আবার উঠাচ্ছি, নামাচ্ছি আর উঠাচ্ছি, যে দেখি একটু কি রকম, যদি আবার টাইনে টাইনে ধরে, এই জন্য আমি কিন্তু ভয়ে এখানে।
হুম। ও কি? হুম।
আর এদিকে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম প্রায় সন্ধ্যা, হ্যাঁ একদম মনে করে হালকা হালকা দেখা যাচ্ছে এরকম টাইম।
হ্যাঁ মানে পুরা ভরা সন্ধ্যা আর কি। হ্যাঁ হ্যাঁ।
তো এরকম করে আমি ওই পাটা নামাচ্ছি আর উঠাচ্ছি, এরকম করে আমি ওকে দেখতেছি।
হুম হুম
তো ওইখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, ও কিচ্ছু করতেছে না আমাকে।
হুম
এখন কেন যে আমার বগল আসতে পারিনি সেটা আমিও হয়তো বলতে পারবো না।
হুম হুম
তো আমি কি করলাম, ওই পাটা তো ইয়ে করলাম। তারপরে আমার প্যান্টটা ছিল জিন্স প্যান্ট পরা আর কি, জিন্সের প্যান্ট পরা ছিল আর বেলওয়ালা জুতা ছিল।
হুম
তো আমি প্যান্টটা মানে উপরে উঠাইলাম আর বেলওয়ালা জুতাগুলা ওই যে সাইকেলের যে ডাবটা আছে ডাবটার মধ্যে চাক্কাই দিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আমি বলছি আল্লাহু আকবার করে চলে যাবো, এখন যা হবে হবে।
যা হবে হবে। হুম
তো আমি পার হয়ে যাচ্ছি এইখান থেকে ওই মোটামুটি দুই হাত মাটি গেলাম।
হুম
তো ও কি করলো, আমি এখানে দাঁড়াইলাম, ও আবার ওইদিকে আমাকে আগে আগে যাচ্ছে, মানে আমার সামনে সামনে যাচ্ছে, আমিও যাচ্ছি ও যাচ্ছে।
হুম। তোমার মানে সামনে সামনে।
তা আমি ভাবছি ওইখানে দাঁড়ালাম, আমি বলছি কি ব্যাপারটা কি জিনিস, আর এরকম করে আমি দেখতে এসেছি, আর এরকম কোনো কোনো হাঁটতে এসে আসতে আসতে এরকম দেখতে এসে কোনো হাসতে এসে।
হুম। আর ও মানে তোমার সাথে সাথে সরতেছে।
তো হ্যাঁ, ও আমার সাথে সাথে যায়, কিন্তু আমার কাছে যে কেন আসতে পারেনি সেটা কিন্তু আমি বলতে পারবো না। তা আমি স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছি জিনিসটা।
লোহা ছিল হয়তো তোমার সাইকেলটা, একটা মেয়ে।
হ্যাঁ, না ওটা একটা মেয়ে ছিল, ওটা একটা মেয়ে ছিল, ওটা নাকি একটা গোলা কাটা ছিল। আমি পরে একজনের কাছে শুনছিলাম যে গোলা কাটা মেয়ে ছিল, ওইখানে বহুদিনকার কথা হয়তো ওটা, ওই ওই জায়গাটা প্রচণ্ড ভয়।
ও হুম হুম
কেন ভয়? ওই জায়গাটার নাম হচ্ছে বলে মাগুরঘাট, মাগুরঘাট বলে।
মাকুর ঘাট।
ওইখানে শ্মশান আছে, প্লাস কবরস্থান আছে। ওই জায়গাটা প্রচণ্ড ইয়ে আছে, ভয় আছে।
হুম
তো আমি ওকে দেখতেছি পার হচ্ছি, তা নদীটা পার হয়ে একটু ভেড় আছে, যাকে কাদা বলে, কাদা আছে।
হুম কাদা বলা।
তো আমি কি করলাম, ওই ওকে দেখতেছি পার হয়ে যাচ্ছি, আর ও কিন্তু আমার সামনে সামনে আছে, একটু আগে আর আমি একটু সোজা করলে একটু আমি পিছিয়ে।
হুম কিছু
তো আমাকে আকশান দিতে যাচ্ছে যে আগে আগে গেলে হয়তো ইয়ে করবে। আর আমি ভাবছিলাম এটা যে ও আবার যে জল ছিটকায়, এটাও কিন্তু ভয় ছিল।
জল, হ্যাঁ ভয় ছিল অবশ্যই, জলের মধ্যে মনে করো হ্যাঁ হামলা হইতে পারতো তোমার মধ্যে।
হ্যাঁ ভয় ছিল, হুম হামলা হতে পারে, এটা ভয় ছিল।
হুম
তো ওকে দেখে কিন্তু পার হয়ে পিছন দিয়ে যে সাইকেলটা ছিল, সাইকেলটা আমি এরকম করে পাচায় হাত দিয়ে, আর ওটা একদম একটু উঠান তো, একটু উঠান তো, একটু মানে এখানে সামনে কাদা ছিল, ওই কাদা টাদা আর কিচ্ছু দেখিনি।
হুম হুম হুম
আর শরীরটা আমার সম্পূর্ণটা শরীরটা আর ওই যে সাইকেলটা এরকম করে কাঁপতেছে, মানে সম্পূর্ণ শরীরটা কাঁপতেছে আমার ভয়ে, আর অবস্থা শেষ।
হুম মানে ভয়ে তোমার অবস্থা পুরো শেষ।
আমি যে ওইখান থেকে কি করে কি করে যে বাড়িতে আসি আমি নিজেও বলতে পারি না।
হ্যাঁ
তারপর কি করলাম, সাইকেলটাতে পিছনে হাত দিয়ে একটা ঠেলা মারছি, ঠেলা মারে একদম পাকা রাস্তা, সামনে পাকা রাস্তা আছে, আর পাশে কিন্তু বাড়ি আছে, আমি আর কারো বাড়ি ঢুকি নাই, একদম ডাইরেক্ট পাকা রাস্তা উঠছি।
হুম হ্যাঁ ডাইরেক্ট।
উঠার পরে সাইকেলে চললাম, আর সাইকেল যখনই চালাচ্ছি সাইকেল কিন্তু এরকম তোলোমলো করতেছে, ভয়ে আমার কাঁপাকাঁপি করতেছে।
ভয়ে মানে কাঁপাকাঁপি করতেছে, ভয় পাওয়ার বিষয়।
তো আমি হ্যাঁ ভয় পাওয়ার বিষয়, তো আমি ওইদিকে আবার কি করলাম, ওইদিকে না আইসা ওইদিকে আমি পাকা রাস্তা দিয়ে যেখানে যেই দিক দিয়ে গেলে বাড়ি টাড়ি আছে ওই দিক দিয়ে না যায় আমি আর একটা সোজা রাস্তা আছে, সেই সোজা রাস্তাটা হচ্ছে সেখানে যেই সোজা রাস্তাটা বাঁশ ঝাড় প্রচুর আছে, ওই জায়গাটা কোনো ভয়, সেই রাস্তা দিয়ে আমার আমি ছুটলাম।
হুম
ছুটতে ছুটতে আমি ভাবছি এই সোজা, আমার এমনি ধ্যান শক্তি সবই ঠিক ছিল, আমি ভাবছিলাম এইদিকে সোজা যাবো, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।
হ্যাঁ অবশ্যই।
মারলাম সাইকেল, ওইদিকে সোজা চলে গেলাম, একদম একটা বাড়বাড়ি বাড়বাড়ি গিয়ে একটা বাড়ি ঢুকলাম।
হুম
যখন আমি বাড়ি ঢুকি আর আমি বাড়ির থেকে বাইর হতে পারিনি, যেই দিকে তাকাই শুধু ওকে দেখতেছি, যেই দিকে তাকাই শুধু ওকে দেখতেছি। তারপরে কিছুদিন পরে এরকম অনেক ঘটনা হয়েছে, ওইখানে আমি দুইবার ভয় খেয়েছি, এরকম অনেক ইয়ে আছে ওই জায়গাটা।
হুম হুম
ওই ওইখানকার কথা মানে বললেই আমার শরীরে রোম টোম খাড়া হয়ে যায়।
অবশ্যই।
তো এইটুকুই আর কি। তো ওই যারা আর কি বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, তারা যেন রাতেবেলা ঘোরাফেরা করে না, এটাই আর কি।
হুম
ভূত প্রেত পেত্তানি যে আছে, এটা যারা দেখছে তারা হয়তো জানে, যারা দেখছে না তারা হয়তো বিশ্বাস করতে পারবে না, এটাই হচ্ছে কথা।
না না, কিন্তু বাস্তব এটা হয়তো কিছু সময় দেখা যায়, মনে করো আমাদের যেরকম একটা ঘোরার টাইম আছে, ওদেরও বের হওয়ার ধরো একটা সময় আছে। ধরো তুমি সন্ধ্যাবেলায় কথাটা বললা, এটা কিন্তু অরিজিনাল, মানে
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক ওই টাইমের মধ্যে। হ্যাঁ অরিজিনাল, আমি নিজে চোখে দেখা, এই আমার শরীরের ওমগুলো দেখো না, এই আমার দেখো সব ফুলে গেছে একদম।
সব লোমগুলো সব ফুলে গেছে একদম।
এ মানে জলজান্ত সত্য কথা তো, এটা কোনো মিথ্যা কথার কোনো ইয়ে নাই।
মানে ভোর সন্ধ্যাবেলা টাইমটা একদম বিশাল, ভোরবেলার টাইম, সন্ধ্যাবেলা আর রাত বারোটা।
টাইমটা একটা থাকে না, দেখো ওগুলো জিনিস, ওগুলো জিনিস বেড়ার একটা সময় থাকে, ঠিক মোটামুটি ধরো ছটা থেকে সাতটা এরকম টাইমে আর আমাদের মধ্যে মনে করো যে যখনই আজান দেয় তখন কিন্তু ওরা যতদূর আজানের আওয়াজ যাবে অতদূর পর্যন্ত থাকবে না, কোনো জিনিস, কোনো খারাপ জিনিসই থাকবে না।
হুম হুম থাকবে না, না না, ও
তো এইদিকে ছটা থেকে মোটামুটি সাতটা অবধি একটা ভয়, তারপরে চলে গেল রাত মোটামুটি ধরো এগারোটা থেকে ওদিকে তিনটা অবধি একটা ভয়।
হুম তিনটা বাজে।
তো এরকম আমি বহু পাইছি, বহু আমার আছে আমার জীবনে আর কি।
ও
আমার বয়স যদিও হতে পারে তিরিশ বছর, কিন্তু এই জীবনে আমি এই মোটামুটি ভূত পেত নেই এরকম করে তিনবার ইয়েতে পড়ছি। তো যাই হোক, উপরওয়ালার দোয়াতে আমার কোনো ক্ষতি করতে পারেনি, এটা ঠিক।
কোনো ক্ষতি করতে পারে।
তো এটাই আর কি।
তুমি যখন বাড়িতে আসলে তখন বাড়িতে সবাইকে বলছিলা বাড়িতে এসে?
হ্যাঁ বলছিলাম, বাড়িতে বলছিলাম। আমি তো বাড়িতে আইসা তো আমার মুশকিল কাণ্ড, জল টল খেয়ে দিয়ে একদম সবাই বলতেছে কি হলো কি হলো, শরীর তো পুরো কাঁপতেছে না, একদম কাদা টাদা দিয়ে মাখা গেছে, কাদা টাদা দিয়ে মাখা গেছে।
হ্যাঁ ও
আমার বাড়িতে বলতে কি হলো, আমি বলতেছি এরকম এরকম একটা ঘটনা হচ্ছে, তো আমি একটু ভয় টয় খাইছি, তো ওই জন্য। তারপরে তো ওরা কবিরাজ নিয়ে আসার পরে আমাকে একটু দেখাদেখি করলো, তারপরে একটু মাঝখানটায় ঠিক হলাম।
ও
তারপরে কিছুদিন পরে আবার ওইখানে গেছি, অন্য দরকারে গেছি, আমার একটা বন্ধু নিয়ে নিয়ে গেছে আর কি।
হ্যাঁ হুম
তো এটাও বলি নাকি, তো ওই ওই জায়গার মধ্যে তো একদিন কিছুদিন পরে মোটামুটি মাস তিনেক পরে আমার বন্ধু পাশেই বাড়ি, তো ওর নাম প্রশান্ত রায়, তো ওকে নিয়ে আমি গেলাম আমার একটা বান্ধবীর বাড়ি।
বলো। হুম
তখন আমরা পড়াশোনা করি, বান্ধবীর বাড়িতে গেলাম। তো ঠিক ওদের বাড়িতে যাওয়ার পরে ওরা বলছে যে খাওয়া দাওয়া করে যাইতে। তো আমি বলছি না খাওয়া দাওয়া করবো না, লেট হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করবো না। ও করবে করাবে আর কি। তা আমি ঠিক আছে খাওয়া দাওয়া করি আর কি।
ও
তো খাওয়া দাওয়া করার পরে মোটামুটি সাতটা বেজে গেলো। সাতটা বাজার পরে তা আমি ভাবছিলাম যে দুইজন আজকে আসি, আর ওই ঘাটে আর এবং ওই নদীর পাড়ে কোনো পাশে ওদের বাড়িতে, যেই যেই আমি ভয় খাইছি যে জায়গাটায়, ওদের ওই ওদের বাড়ি পাশে।
হুম ও
তো আমি ভাবছিলাম যে এইদিকে সোজা না গিয়ে আমরা এই দূরে একটু ঘুরে না গিয়ে সোজা যাই, তাহলে সুবিধা হবে, তাদের নদীটা পার হয়ে আমাদের বাড়ি।
হ্যাঁ
তো বন্ধুটাকে আমি বললাম চল এদিকে নদী পার হয়ে সোজা যাই, আজকে যেহেতু দুইজন আছি কোনো ব্যাপার না, আমার এটা সাহস হলো। তো আমি চলে আসলাম। ও তখনও সাইকেল ছিল, সাইকেল মনে হয় একটা না দুইটা ছিল, অতটা মনে নাই, একটা না দুইটা ছিল। তো আবার চলে আসলাম, ওই সোজা চলে আসলাম তোমার বাগান বাড়ি, বাগান বাড়ি একদম নদীর ঘাটে।
হুম
তো নদীর ঘাটে আইসা আমার ওই আগের যে ঘটনাটা ছিল ওইটা আমার মনে পড়ে গেল।
মনে পড়ে গেল। হ্যাঁ
আর যখনই মনে পড়ে গেল বাস আমার আবার ভয় চালু হয়ে গেল।
হ্যাঁ
তখনই আমার রোম টোম খাড়া হয়ে গেল যে আমার তো ওই জায়গায় এর আগে বার ঠেকছি আমি।
হ্যাঁ
তা আমি ভাবছিলাম যে সরস্বতী সবাই ঠিক আছে, আমি বলছি না ওকে বলবো না, আমি যদি ওকে বলি তাহলে ওরও আবার মানে যে ভয়টা আমি আমার যে ভয়টা আছে ও আবার শরীর ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ আরো মানে ওই সময় তোমরা দুইজন ছিল।
দুইজনে ছিলাম তো আমি
আর ওই ঘটনাটার কয়দিন কতদিন পরে মানে এই ঘটনাটা ঘটলো?
না, এই ঘটনাটা ওই আগের ঘটনার থেকে মোটামুটি তিন মাস পর আর কি বন্ধুর বান্ধবীর বাড়িতে গেছি।
তিন মাস পরে মানে বন্ধুর বাড়ি গেছো তখন? বান্ধবী।
তা আমি ভাবছিলাম যে ওকে না বলি, তাহলে আমি যে ওকে বলি ওরও আবার ভয় টয় লাগতে পারে।
হুম হুম
তা আমি কি করলাম, ওই জায়গায় গিয়ে তো আমার মনে পড়লো, তো তখন আমার তো শরীর আবার কাঁপাকাঁপি চালু হয়ে গেল।
হুম।
তো কিন্তু আগে তো মোবাইল ছিল মোটামুটি ছোট কিবোর্ড মোবাইলগুলো, তো কিন্তু গান লাগাইছে, গান লাগাইছে, পকেটের মধ্যে মোবাইলটা কাছে গান শুনতেছে, আর আমি এরকম করে ও শরীরের মধ্যে টাচ করতেছি, মানে আমাকে তো ভয় লাগছে, তো ওকে আমি বুঝতে পারতেছি না।
ছোট ফোন। হ্যাঁ। হুম হুম। তুমি তো বিষয়টা মনে পড়ে গেছে তোমার।
আমি এরকম করে ওকে বলছি রে প্রশান্ত, রে প্রশান্ত, ও আবার বলছে কি হইলো রে তোর রে, তুই বারবার আমার শরীরের মধ্যে টাচ করতেছিস, কি তোর কি ব্যাপার কি?
হুম হুম।
আমি বলছি না চল চল চল, এরকম করে বলতেছি। আমার তো এদিকে ভয়ে শেষ, যে ওর ওর সাহসে আমি পার হয়ে যাব, বাড়ি যাব।
শেষ অবস্থা। পার। হ্যাঁ।
তারপরে যখন এই নদীটা পার হলাম মাঝখানটায়, ঠিক নদীর মাঝখানটায় এমন করে কে যে একটা হাসি দিল, মানে মানে এমন করে হাসি দিল, মানে আমার তো শরীর ওইখানে সে অবস্থা, যে এমন করে যে কি হাসি দিল, তে মানে খিলখিল করে একটা হাসি দিল।
হুম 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 হুম।
তা আমি বলতেছি প্রশান্ত বন্ধুকে বললাম যে প্রশান্ত একটু দাঁড়াতো, ওই নদীর মাঝখানটায় মানে জলের মধ্যে দাঁড়ায় আছি, হ্যাঁ দাঁড়ায় আছি।
ও, জলের মাঝখানে একদম।
আমি বলছি কি ব্যাপার, তুই কি হাসলি নাকি রে?
হ্যাঁ।
বলছে না আমি তো হাসি নেই। আচ্ছা তুই গান গানগুলো যে হচ্ছে এই গানের মধ্যে কি কোনো হাসি টাসি থাকে নাকি, আছে নাকি দেখতো একটু।
হুম
তো বলছে না গানের মধ্যে তো কোনো হাসি টাসি নাই।
হুম
তো একটু আমি বলছি, ও বলতেছে কেন? তো আমি বলছি একটু দাঁড়াতো, গানটা আগে এবং পিছে দুইটা গান কাটাকাটি করে শুনলাম, ওই গানের মধ্যে কোনো হাসি টাসি নেই।
হুম হুম।
তো ও বলতেছে কেন? বলছে এখন চল এখান থেকে, ওইখানে বলবো না।
মানে ওই হাসির আওয়াজটা তুমি শুনতে পারছো, ও পারে না।
আমি শুনতে পাচ্ছি, ও কিন্তু পায়নি।
হুম
তো ওকে আমি বললাম যে তুমি হাসি না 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 আমি তো হাসি নেই।
হুম।
তো তুমি কি হাসির কোনো শব্দ পাইছো? বলছে না কই তো কোনো তো শব্দ নেই। তো ও বলছে কেন রে? আমি বলছি আমি চল তাহলে যাই আগে রাস্তায় উঠে তারপর বলতেছি।
তারপরে।
আর এদিকে আমার শরীর কিন্তু একদম কাঁপাকাঁপি চালু হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে ওকে আমি রাস্তায় উঠে ওকে আমি বললাম যে আমার বুকটাতে এরকম করে হাত দিয়ে দেখতো, ও আমার বুকটা একদম ধাক্কা ধাক্কা করতেছে, কি ব্যাপার তোর কেন এরকম হচ্ছে?
হুম হুম হুম
যে ভাই এই জায়গায় আমার আগে এরকম একটা ঘটনা হচ্ছে, হওয়ার পরে আমি তোকে বলিনি এই কারণে যে তোর সাহসে আমি আসলাম, তো এই জন্য তোকে বলিনি।
হুম হুম
তারপরে দুজনে কথা বলতে বলতে আসলাম, আসার পরে বাড়িতে আসলাম। তারপরে আবার একটু আমার অসুবিধা হচ্ছে, মানে রাত্রিবেলা স্বপন টপন পাই, নানা ধরনের স্বপন টপন পাই, এই কাটা ও কাটা এরকম বহু রকমের স্বপ্ন পাইছি।
হুম। হ্যাঁ হ্যাঁ। মানে একটা ভয়ের ব্যাপার একটা।
ভয়ের ছিল একটা, মানে আমার পিছা ধরছে, এক কথায় পিছা ধরছে।
ঠিক আছে।
পিছা ধরার পরে এরকম বহু স্বপন পাওয়ার পরে একদিন মেশো আসছে, আমরা আমার সঙ্গে থাকছিল আর কি, মেশো থাকছিল।
হুম হুম।
তো আমি ঠিক বারোটা সাড়ে বারোটার দিকে আর কি, তো আমার কাছে সাতটা ভূত আসছে, সাতটা ভূত আসছে।
ষাটটা ভূত।
আমি তো ঘুমের মধ্যে তো বলতে পারবো না ওগুলা।
হ্যাঁ হ্যাঁ।
তো সাতটা ভূত আসছে, আমি তো ঘুমাইছি, তো আমার কাছে যে আসতেছে ওরা, দেখো ওটা যখন আসে আমি না সে বুঝতে ফিলিংটা বুঝতে পারবো যে আমার কাছে আসতেছে, আমি দেখতেছি, বাইরের লোক তো কেউ দেখতে পারবে না।
হুম অবশ্যই, হ্যাঁ সে তো। না না।
তো মেশো আমার পাশে শুয়ে আছে, আর আমি কিন্তু ওই যে সাতটা যে ভূত আসতেছে আমি কিন্তু ওকে ধরতেছি। তা আমি এরকম যে দেখতে যে ধরছি ধরছি ধরছি, মানে চোখ বন্ধ করে যে ধরছি ধরছি, আর আমি কিন্তু ধরছি মেশোকে, ওর মেশোর যে গেঞ্জিটা আছে ও গেঞ্জিটা ছিঁড়ে দিছে টাইনে।
হ্যাঁ। ও,
আর এদিকে বাবা একদম দুগার এরকম করতেছে, কী ব্যাপার কী ব্যাপার, আমাকে পরে বলছে ঘটনাটা যে কী ব্যাপার কী ব্যাপার।
কি হলো আবার?
তারপর যে আমাকে মানে মেশো একদম ঝাটকায় পড়ে গেছে, মানে পাকার মধ্যে পড়ে গেল।
পড়ে গেল।
তা আমি তো ভূত ইয়ে হিসেবে ধরছি, আমি তো আমি তো জানি যে আমি স্বপ্নের মধ্যে আছি, আমি তো আর মেশোকে ধরি নাই, একদম গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে দিছি।
হ্যাঁ, তুমি তো স্বপ্নে আছো আর কি। না না।
তারপরে বাবা ঢুকলো রুমে, ঢুকে বলছে কী ব্যাপার কী হয়েছে তোর? তা আমি বলতেছি এরকম এরকম শার্টটা দেওয়া আসছে আমার কাছে, এরকম ধরছি। ধরার পরে দেখেছি আমার পরে দেখতেছি মেশোর গেঞ্জিটা আমি ছিঁড়ে দিছি।
হুম।
আমি কিন্তু তখন বুঝতে পারিনি যে মেশোর গেঞ্জিটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
তাহলে স্বপ্নের মাধ্যমে এটা হয়েছে, আমার আগের যে ছিল ওটা, ওটা একটা মোটামুটি ভালো আমি একটা ইয়ে পাইছি, ভয় পাইছি, একটা ভালো ভয় পাইছি।
ভয় পাইছো আর কি।
তো এটা বলে যে আমি জন্য ওইখান থেকে কি করে ঘুরে আসছি আমি নিজেও বলতে পারি না, কিন্তু অন্য কেউ যদি হইতো হয়তো একটা কিছু হইতে পারতো আর কি।
অবশ্যই, তার মধ্যে নদীর মধ্যে বিষয়টা এমনিতেই নদীর মানে ভয়ের বিষয়, নদীর মধ্যে একা আসা যাওয়াটা এমনিতেই ভয়।
এটা হ্যাঁ ভয়ের বিষয়, প্রচণ্ড বিষয় ভয়, হ্যাঁ। তো এইটাই ঘটনা।
আর তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, যখন তুমি মনে করো আম- ওই সে জলের মধ্যে প্রথমের যে গল্পটা বললা, ঠিক আছে, প্রথমে যে তুমি জিনিসটা দেখছো জলের মধ্যে যে ছিল, ওইটা কি মানে একটা সাদা কাপড়ের মতো না, ওইটা বিষয়টা কি?
হুম হুম। না, সাদা কাপড় শুদ্ধ আর কি মুড়েছিল, মানে যেভাবে আর কি আমরা কাপড় জামা পরি, সাদা সম্পূর্ণ কাপড়ই পরেছে, সাদা আর কি, আমরা যেভাবে কাপড় জামা পরি সেভাবে দাঁড়াইছে, একদম মোটা করে, একদম মোটা, সেই মোটা বেটে করে, একদম স্পষ্ট আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ। ও। হুম। ও।
বেশি দূর তো না, এখান থেকে দশ হাত মাটি দূরে আর কি।
ও।
তো এইখান থেকে আর কতটা ডিফারেন্স হবে, এতটা দূরে স্পষ্ট বোঝা যাচ্ছে, শুধু মুখটা দেখা যাচ্ছে না।
হুম।
ওর সম্পূর্ণ শরীরটা একদম পা এখান থেকে শুরু করে এইখান থেকে সম্পূর্ণটা দেখা যাচ্ছে, শুধু মুখটা দেখা যাচ্ছে।
বিশাল। হুম। মুখটা মানে মাথা নাই এরকম বিষয়।
মাথাও না, মাথাটা আকৃতিটা বোঝা যাচ্ছে, মাথার আকৃতিটা বোঝা যাচ্ছে, কিন্তু মাথাটা যে একটা মানুষের তো চেহারা থাকে ক্লিয়ার, ওইটা বোঝা যাচ্ছে না।
ও, মানে একটা ক্লিয়ার যে বিষয়টা ওইটা বোঝা যাচ্ছে।
কিন্তু এটা যে সাদা যে পোশাকটা পরেছে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, এটাই আর কি।
বেশ ভালো লাগলো। তো বন্ধুরা, এই ছিল দাদার কাহিনী। দাদা যেটা তোমাদের সামনে বলে শোনালো সত্য ঘটনা যেটা তার সাথে ঘটছে। তো বিষয়টা হচ্ছে সব জিনিসের একটা টাইম আছে, সেই টাইমটা তোমাকে মেনটেন করে চলতে হবে, তাহলে তুমি কোনো বিপদের মধ্যে পড়বে না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন, এই বলেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ দাদা।
হুম, ধন্যবাদ।